কি ব্যাপার এখানে দাঁড়িয়ে আছো যে?
আরে আয়, জমিন দেখতে আসছি, ধান ফানগা কিরকম হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুড়ুমবেড়া কত দূর? কত কুড়ুমভেড়ায় সোনা বাড়িছে,
কেন কও তো? আরে অনেকটা তো
সোনা উদ্ধার করতে যাইতে হবে। চ, সোনা উদ্ধার করতে যাইতে হবে সেখানে।
দি তোমার পাল্লায় পড়ি দিকে ঠোঙা বাবা, সেটি পাথর পাবা দিলে নাকি?
না
তাহলে তুমি কিন্তু সত্যি করে কও তো, নাই পাইলে আমি কিন্তু তোমাকে পিটবা আমি করে রাখলি একদম।
হ্যাঁ, আমি গ্যারেন্টি দিয়েছি, কুড়ুমভেড়ায় সোনা বাড়িছে, আমি গ্যারেন্টি দিই
আরে হ্যাঁ, এ ঠিকই কটে এ বুড়া, ঠিক আছে।
হ্যাঁ
শুধু আমি সে ঠিকানাটা জানিনি বলি, তাই তো আমি তো কবে চালিয়ে যাই। তুমি কি জানো বাবু সেটিকে নিয়ে যাবো?
আমি জানি, কিন্তু নাই পাই না তোমার দুটার ছাল চামড়া কিন্তু এক করবা ঘুরিয়ে গিয়ে।
আরে ছাল চামড়া মানে সেটি নাই পাইলে তুমি তারপরে কথা কইব, ঠিক আছে? আমানে তো পুরো পাক্কা খবর আছে যে সেটিটাই সোনা পাওয়া যায়, ঠিক আছে?
সেখানে সোনা বাড়িছে।
মানে তোমার নাকি স্বপ্ন দেখাটা দিনে দুপুরে, সেটি তো পাথর তো পাথর, পুরানো ঢিপি দিলা, সে কে পাই উদ্ধার করতে
না না সোনা,
এই সোনা পাইলে একে সব সোনায় ঢাকিয়ে দিব, ঠিক আছে?
আইছে?
আমার কাকে নিয়ে চলো তাড়াতাড়ি, আমি স্ট্যাম্প পেপারে লিখে দিব যে সেটি পুরো সোনা পাওয়া যায়, পুরো পাক্কা খবর আছে।
আমি তাইলে আরেকটা মোটর সাইকেল ডাকি দিই আশিস দাকে, যদি নাই পাই তোমার দুটার আমি কিন্তু ছাড়ি কথা কইবানি কই রাখলি।
ও আশিস দা বলতে সে যে টাকলু লোকটা, আচ্ছা আচ্ছা, সে টাকুয়া, হ্যাঁ হ্যাঁ আমি তাকে চিনি চিনি, তাকে তুমি ডাকো,
হ্যাঁ হ্যাঁ
ও ও ডাকো, হ্যাঁ
ঠিক আছে চলো
চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি
পাকা খবর, এটা
চলো,
দেরি হয়ে যাচ্ছে,
সোনা পাওয়া যায়।
ঠিক আছে, কিন্তু নাই পাই না ঘুরিয়ে আইনে আমি তোমার এখানে অবস্থাটা খারাপ
চলো চলো চলো।
আচ্ছা ডাকো,
করি।
আচ্ছা চলো চলো চলো।
আরেকজনকে ডাকো, আরেকজনকে ডাকো।
দাঁড়াও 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 দাঁড়াও, আরে কি কুড়ুম ভেড়া নাকি সোনা পাওয়া যায় এটা?
কি বলো বলো বলো।
হাই যে দুটা মরকট আমাকে ধরছে, চলো দেখি দেখতে যেতে হবে।
আরে ভেড়া সেটা কোনটা?
ও তো সজা যে যাইতে হয় অনেকটা রাস্তা, বুঝতে পারছো? তেল আমি জানি, কিন্তু তেল খরচা সব খরচা দিলি যাবা, নাই পাইনে এ দুটাকে ঘুরিয়ে এনে কিন্তু ছাড়বানি।
তুমি জানো, তুমি জানো তো? হ্যাঁ চাপ না হাতে,
চলো চলো, তুমি গাড়িটা বার করো তো, আমার গাড়ি একজন তোমার গাড়ি একজন, হ্যাঁ চলো।
চলো চলো চলো।
ঘুরি দেখো অজয় দা, তুমি যে কইল সোনা পাওয়া যাবে কাই, এই তো ভিতরে ঢুকছি তো, কাই খুঁজি
চলো চলো, সোনা পাওয়া যাবে।
তুমি খুঁজি দাও, নাইলে তোমার হাড় গোড়া পাটবা তোমার আর জিতেন, বুঝলো না?
আরে শুধু ই ইটা পাথর, ইটা পাথর।
পিছনে পিছনে কেন ঘুরো তো? সে টাকলু আর গৌতম লম্বুকে কিছু দিবানি, আমাদের দুটোকে যে সোনাটা পাবা না, তা আমাদের বস্তায় ভরলেই পাবে।
হ্যাঁ বস্তায় বইলে পাই যাবো না, ঠিক আছে?
হ্যাঁ, তাকে দেওয়ার দরকার নেই, ঠিক আছে?
তার দুটোকে সাথে নিয়ে আমরা ফাঁকে ফাঁকে ঘুরবো।
এ জিতেন, এ অজয় বুড়া কাই গেল রে? এ দুটা আরে আমাকে ছাড়িতে কাই পালিয়ে গেল? লুকি লুকি করে এদিক সেদিক ঘুরে রে। ও খোপ টোপ গায়ে আছে নাকি? হ্যাঁ ও খোপ গায়ে কাই কিছু নাই তো। তাহলে আমাকে বাদ দি করে তা নাকি লুটি দিবে নাকি? ছাড়বানি তার দুটাকে।
আরে হ্যাঁ হ্যাঁ বলো।
এ আশিস দা, হ্যাঁ আরে তার দুটা কাই গেল?
কি জানি এরা সব মনে হয় একটু গুজুর টুকুর কি করছে, সোনা টোনা নিজেরা নিয়ে ভাগি সাবি যাবে নাকি দেখো।
আরে তার দুটা সে যে নামি করি আমার গাড়ি নুজে ছুটি যে ঢুকলা একসঙ্গে, আর খুঁজি পাইটিনি দুটাকে।
সে আমাদের গাড়ি আইলো, সোনা টোনা নিয়ে আবার কোন ধাতে পালিয়ে যায় নাকি দেখো।
হ্যাঁ কি করবা কত বুদ্ধি কেউ একটা দাও।
তারা যেরকম বুদ্ধি করছে আমরা সেরকম সোনা যদি পাই উদ্ধার করে নিয়ে ভাগিস হয়ে যাবো।
হুম হুম ঠিক আছে, হুম ঠিক আছে, মারু পুলিশ পুলিশও ধরু আইসো তাহলে তুমিও খুঁজো ওদিকটা, আমি ওদিকটা খুঁজি।
কেন বলো তো, ওদের দুজনকে রেখে দিয়ে হাঁটে হেঁটে যাবো। হুম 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 চলো।
হ্যাঁ একটা ডাকছি, কিচ্ছু নেই, শুধু পাথর আর পাথর।
সেই তো গো, সেই তো শুধু পাথর আর পাথর,
হ্যাঁ দেখে আনা দেখো পাথর আর পাথর। এনে কি সোনা স্বপ্ন দেখে? সোনা দেখছে না স্বপ্ন দেখছে?
শুধু শুধু মোরা বোল্ডার আর ইয়ে ইট পাথর সব দিয়ে সুরকি দিয়ে মারা আছে, কোনো জায়গায় কোনো কোনো গন্ধ বাতাস আছে না।
হ্যাঁ কিচ্ছু নেই। ঠিক করেছে।
ও ও ও ও আর তোরা কোথাও পালিয়ে যাবে কোন? দাঁড়া, শুন শুন শুন, আর শুন রে, তোরা বহু ধান্দা মারে শোনা। আরে ওখানে দেখতে দেখতে কোনখানে লুকিয়ে গেল? এটা কি ভূত নাকি? হ্যাঁ আরে দেখতে পাইনি, এ মনে হয় ভূত হয়েছে যা। এমনি কি সোনা সত্যি পাইলো নাকি হতো? আমাকে দেখে লুকিয়ে যায়, কি ব্যাপারটা তো মাথায় ঢুকে দেনি।